Narayan Ram Ram পরাভরাম গরুভিরাধারাম যথেদিদং চতুর্ধারাধা পরাধরনাম Ram Narayan Ram. অনেক ব্রহ্ম পরাম রাম Ram Narayan রাধা রাম যশোভরা রাম রাম। এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে Ram Narayan Ram Narayan
Ram Narayan Ram. ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের বাল্যকালের কিছু বিভূতির কথা নিয়ে উপস্থিত হলাম। আশু সেন রোজ ভোর 4টেয় উঠে প্রাতঃকৃত্য সমাপন করে গায়ত্রী মন্ত্র জপ করেন। বালক ঠাকুর তাকে ভোর 4টেয় ডেকে দেন, বলেন, জ্যাঠামশাই উঠবেন না, 4টে তো বাজে। আশু সেন রূপবাবুর কাছারিতে কাজ করেন। বয়সে ঠাকুরের পিতার থেকে বড়। ঠাকুরকে তিনি খুব ভালোবাসেন, গোসাই গোসাই বলে ডাকেন। ঠাকুরও তাকে খুব ভালোবাসেন। 2.5 বছর বয়স থেকেই আশু সেনের সঙ্গে তার সম্পর্ক। জ্যাঠামশাইয়ের কাছে প্রায় সময়ই যান। আশু সেনের স্ত্রী তাকে স্নানে বোঝ করিয়ে খাইয়ে দেন। ক্রমে ঠাকুরের বয়স 10-11 বছর হলো। একদিন আশু সেনকে কাছারির সামনের মাঠে ঘুরে ঘুরে জপ করতে দেখে ঠাকুর বললেন, জ্যাঠামশাই আপনি কি জপ করছেন আমি বলতে পারি। আশু সেন ধমক দিয়ে বললেন, এইটুকু বাচ্চা, তুমি জপের কি বোঝো? ঠাকুর জবাব দেন, আপনি যার জপ করছেন তাকে দেখাতে পারি। আশু সেন ঠাকুরের কথা উড়িয়ে দিতে পারলেন না। তিনি বললেন, ঠিক আছে দেখাও। ঠাকুর বললেন, জ্যাঠামশাই আজ না, আর একদিন দেখাবো। এরপর একদিন ঠাকুর বললেন, জ্যাঠামশাই ঘরটা ভালো করে লেপে পুছে একটি জল চৌকির ওপর আসন পেতে রাখবেন। ঠাকুর বাচ্চা হলে কী হবে? আশু সেন ঠাকুরের কথা অনুসারে ঘর লেপে পরিষ্কার করে একটি জল চৌকির ওপর আসন পেতে দিলেন। ঘরে তখন আশু সেন, নায়েব ত্রৈলোক্য সোম আর একজন, ঠাকুরের পিতার নামে তার নাম। ঠাকুর বললেন, জ্যাঠামশাই আপনারা চোখ বুজে বসে জপ করুন, আমি বললে চোখ খুলবেন। যার জপ করছেন তাকে দেখতে পাবেন, কিন্তু আপনারা যেন কোনো কথা বলতে বা ছুঁতে চেষ্টা করবেন না।
তিনজনে চোখ বুজে জপ করছেন। ঠাকুর বললেন, এবার আপনারা চোখ খুলে দেখুন। তারা চোখ খুলে দেখলেন আসনের উপর সমাসীন এক জ্যোতির্ময় পরমাসুন্দরী দেবী মূর্তি, আলুলায়িত কেশ, হাতে ত্রিশূল, স্নিগ্ধ মনোরম জ্যোতিতে ঘর আলোকিত হয়ে উঠেছে। কতক্ষণ ধরে তারা এই দেবী মূর্তি দেখেছেন খেয়াল নেই। হঠাৎ বালকের স্বর ভেসে এলো, জ্যাঠামশাই, এবার চোখ বুজে জপ করুন। কিছুক্ষণ পরে চোখ খুলে তারা দেখেন দেবী মূর্তি অন্তর্হিত হয়েছেন, আসন খালি। এর কিছুদিন পরে একদিন ভোরবেলা আশু সেন কাছারির মাঠে বেড়াচ্ছেন আর গায়ত্রী জপ করছেন। বালকও জ্যাঠামশাইয়ের সাথে মাঠে ঘুরে বেড়াচ্ছেন। কয়েক সেকেন্ড আশু সেন একটু অন্যমনস্ক হয়ে পড়েছেন। চারিদিকে তাকিয়ে দেখেন বালক কোথাও নেই। একটু আশ্চর্য হয়ে গেলেন, এত তাড়াতাড়ি গোসাই গেল কোথায়? যাই হোক, ধীরে ধীরে নদীর দিকে রওনা হলেন। ওপারের দিকে তাকিয়ে তার মনে হলো যে একটি বাচ্চা শিশু নদীর ওপর দিয়ে হেঁটে আসছে। কিছু দূর এগোতেই বুঝতে পারলেন যে নদীর ওপর দিয়ে খরম পায়ে দিয়ে যে বাচ্চা শিশুটি হেঁটে আসছেন তিনি গোসাই ছাড়া আর কেউ নন। আশু সেন অবাক হয়ে তাকিয়ে আছেন আর ভাবছেন যে মানুষের পক্ষে নদীর ওপর জলের ওপর দিয়ে হেঁটে আসা কী করে সম্ভব? গোসাই ভগবান ছাড়া আর কেউ হতে পারেন না। গ্রন্থের পাতায় পড়েছেন যে ভগবান পর্যায়ে যারা, তারাই শুধু পারেন জলের ওপর দিয়ে হাঁটতে। আজ এই পরম বিভূতি প্রত্যক্ষ করে তিনি অভিভূত হয়ে পড়লেন। কয়েক মিনিটের মধ্যেই ঠাকুর আশু সেনের কাছে পৌঁছে গেলেন। ওপার থেকে দ্রুতগামী লঞ্চে আসতেও এর থেকে অনেক বেশি সময় লাগে। কি করে বালক এত দ্রুত পৌঁছে গেলেন? আশু সেন নিজের অজ্ঞাতেই হাত জোর করে প্রণাম করলেন গোসাইকে। মিষ্টি হেসে ঠাকুর বললেন, জ্যাঠামশাই, এত আকাশ পাতাল কি ভাবছেন? সুরের সাধনায় তন্ময় হয়ে যান। নিজেকে সুরের মধ্যে ছেড়ে দিয়ে সুরের মাধুর্যে মিশে যান। কারণ সুরই একমাত্র সম্পদ যা আহরণ করলে আপনার মধ্যেই সব শক্তি জেগে উঠবে। অভিভূত হয়ে আশু সেন বললেন, কি করে তা সম্ভব হবে বলে দাও বাবা, তুমি আমাকে পথ দেখাও। স্নান করে আসুন জ্যাঠামশাই। ঠাকুর জবাব দেন, আর অপেক্ষা না করে আজই সেই সুরের সন্ধান আপনাকে দিয়ে দিই। আশু সেন দীক্ষা গ্রহণ করলেন এবং ঠাকুরের নির্দেশিত পথে সাধনায় মগ্ন হলেন। আজ এই থাক। Ram Narayan Ram. পুস্তক সূত্র পরম বিস্ময় বালক ঠাকুর।
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, সেটা একটিতে ঠাকুরের নিজ কণ্ঠের ভাষণ ও আরেকটিতে তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। সেই লিঙ্ক দুটো ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। Ram Narayan Ram.